নমস্কার, আমি আলমগীর হোসেন, ভেস্টিজ সিস্টেমের ক্রাউন ডিরেক্টর। আপনাদের সামনে আজকে একটা অদ্ভুত অভিজ্ঞতা শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। তো আজকে আমার সামনে রয়েছেন কোন্নগর অধিবাসী কাজল দে ম্যাডাম। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো ম্যাডাম একটা ভেস্টিজের প্রোডাক্ট নিয়ে অদ্ভুত একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছেন। তো ম্যাডামের মুখ থেকেই শুনবো কি ঘটনা হয়েছে। অ্যাকচুয়ালি ফ্ল্যাক্স অয়েলের আমরা অনেক রেজাল্ট জানি, ফ্ল্যাক্স অয়েল খেলে হার্ট ভালো রাখে, প্রেশারকে নর্মাল করে, কিন্তু এই ফ্ল্যাক্স অয়েলের একটা অন্যরকম রেজাল্ট আমরা শুনেছি। তো ম্যাডামের মুখ থেকে চলুন শুনে নিই। ম্যাডাম একটু যদি আপনি বলেন।
হ্যাঁ, আমি এই কিছুদিন আগে আমার ছেলের ওখানে গেছিলাম শান্তিনিকেতনে। তো শান্তিনিকেতনে তো ভীষণ বড় বড় গাছপালা আছে। তো সেই ইয়েতে বা ঝড় বৃষ্টির সময় প্রচুর সেখানে পোকা দেখা যায়, বিভিন্ন রকমের পোকা। তো সবাই চেনে মনে হয় ওই পোকাটা। একটা লম্বা টাইপের একটা সরু একটা পোকা হয়, তার পিছন দিকের অংশটায় একটা অ্যাসিড থাকে, মানে গায়ের উপর দিয়ে চলে গেলে সেই অ্যাসিডটাকে তারা দিয়ে দেয় এবং সেই জায়গাটা পুরো পুড়ে যায়।
ঠিক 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 ঠিক
শুধু পুড়ে গিয়ে না, সেটাকে কিন্তু সেই রোগটাকে মানে হারপিস বলে আর কি, সেটা কিন্তু সবাই জানে।
ঠিক। হুম।
তো আমার সেইটা হয়েছে ওইখানে গিয়ে, মানে একদম জায়গাটা মানে ওরম লেগেছে, আমি বুঝতে পারছি না যে আদৌ কী হয়েছে। তারপর দেখছি যে পিঠের মধ্যে ওরম একটা হয়েছে। আমার ছেলেকে বলছি দেখ তো কী হয়েছে, তো ও বললো এরম এরম পুড়ে, পুরো পুড়ে ফোসকা পড়ে, পুরো পুরো ফোসকা পড়ে গেছে, কালো হয়ে পুরো ফোসকা পড়ে গেছে।
মানে পুরো পোড়ার মতো হয়ে গেছে,
আর প্রচণ্ড পরিমাণে আমার ব্যথা হচ্ছে, মানে এত ব্যথা আমি কি বলবো, ব্যথা হচ্ছে। তখন আমার হাতের সামনে তো সেখানে আমি কিছুই নেই যে কি দেবো, তো একজন পাশের একজন একটু বোরোলিন দিয়েছিল, তাতে আমার কিছু হলো না। তো আমি ফ্ল্যাক্স অয়েল খাই।
মানে বোরোলিনেও কিছু হলো না।
না, বোরোলিন দিয়ে কিছু হয়নি, আমি ফ্ল্যাক্স অয়েল খাই। তো আমার কি মনে হলো যে আমি পরের দিন সকালে না একটা ফ্ল্যাক্স অয়েলকে ফুটো করে ছেলেকে বললাম ওখানে লাগিয়ে দে, তো পিঠে ওখানে লাগিয়ে দে।
আচ্ছা
এবার ও লাগিয়ে দিল যথারীতি, মানে মিরাক্কেল ব্যাপার, লাগাবার পরে আমি দুপুরের মধ্যে দেখছি যে ওই ফোসকাটা আস্তে আস্তে শুকাতে শুরু করেছে।
আচ্ছা,
তারপরে আমি রাত্রে আবার একটা ফ্ল্যাক্স অয়েল ওরকম ফুটো করে আবার একটা ফ্ল্যাক্স অয়েল লাগালাম। আমি দুদিন লাগালাম, মানে তিনটে, সেদিন দুটো আর পরের দিন একটা। আমার ওইটা পুরো একদম আস্তে আস্তে পুরো ঠিক হয়ে গেল। মানে ব্যথা, অসহ্য ব্যথা হচ্ছিল আমার, একদম পুরো ঠিক।
মানে পুরোপুরি ঠিক হয়ে গেল। এটা কবে ঘটনাটা ঘটেছিল?
এটা ঘটনাটা ঘটেছে আপনার 3 তারিখ,
মানে 3 তারিখ বলতে 3 জুন, 3 June 2025 সালের 3 জুন শান্তিনিকেতনে এই ঘটনাটা ঘটেছে।
3rd June. 3rd June, একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আমি তো কাল ফিরেছি বাড়িতে।
আচ্ছা আচ্ছা, বাহ, তো এটা অসাধারণ রেজাল্ট।
অসাধারণ, মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে ফ্ল্যাক্স অয়েলের এরম একটা কাজ।
Thank you madam. আমি সবাইকে অনুরোধ করব যারা ভিডিওটা দেখছেন, ফ্ল্যাক্স অয়েলের যে এরকম কাজ হতে পারে অনন্য সাধারণ, আর ভেস্টিজের প্রোডাক্ট যুগ যুগ জিও, তো আমি বলবো সবাই এই ঘটনাটাকে এরকম যদি কারোর অভিজ্ঞতা হয় সবাই আপনারা এগুলোকে শেয়ার করবেন মানুষের কাছে। তো এইটুকুই বলে আমি আজকে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। Thank you.